বিয়ের পর আমি অনেক স্বপ্ন নিয়ে স্বামীর বাড়িতে এসেছিলাম। ভেবেছিলাম নতুন পরিবার আমাকে আপন করে নেবে, শাশুড়ি আমাকে মেয়ে ভেবে দেখবে, স্বামী হবে আমার শক্তি। কিন্তু যত দিন গড়ালো বুঝলাম আমার স্বপ্নগুলো ধীরে ধীরে ধুলায় মিশে যাচ্ছে। ভোর 5টার আগেই ঘুম ভাঙে আমার। শাশুড়ির কঠিন গলা ভেসে আসে, এ বাড়িতে কেউ দেরি করে না, উঠো, কাজ শুরু করো। আমি তাড়াহুড়ো করে উঠে রান্নাঘরে যাই, ভাত ধুই, ডাল চড়াই, শাক কাটি, গরম চুলার পাশে দাঁড়িয়ে ঘেমে যাই, তবুও বিশ্রামের সময় নেই। এদিকে স্বামী তখনও ঘুমিয়ে থাকে চাদর মুড়ি দিয়ে আরামে। যখন শাশুড়ি রান্নাঘরে ঢোকে তখন আমার হাত ভিজে থাকে পানিতে, তবুও তার মুখে খোঁটা, তোকে দিয়ে কাজ হবে না, সারাদিন খেয়েই মরবি। স্বামীকেও শোনায়, আর সে কোনোদিন আমার পক্ষে একটা কথাও বলে না, বরং বলে, হ্যাঁ মা, তুমি ঠিকই বলছো। সবাই খেয়ে নেয়, কিন্তু আমার জন্য খাবার আলাদা করে রাখা হয় না। অনেক সময় কাজ করতে করতে দুপুর কেটে যায়, আমি না খেয়ে থাকি। একদিন সাহস করে বললাম, আমার জন্য তো কিছু রাখেননি, আমি কি খাবো? শাশুড়ি কঠিন গলায় উত্তর দিল, এ বাড়িতে কেউ তোকে খাওয়ানোর দায়িত্ব নেয়নি, আগে কাজ শেখ, তারপরে খেতে হবে। স্বামী তখন পাশে বসেছিল, কিন্তু কিছু বলল না, যেন আমি মানুষই নই, কেবল এক দাসী। প্রতিবেশী এলে শাশুড়ি ইচ্ছা করে আমার নামে খারাপ কথা বলে, আমার কপালে পোড়া বউ জুটেছে, রান্না পারে না, কাজ পারে না। সবাই হেসে যায়, আমি মাথা নিচু করে দাঁড়িয়ে থাকি, ভিতরে ভিতরে যেন টুকরো টুকরো হয়ে যায়। রাতে স্বামী ঘরে আসে দেরি করে, কখনো বন্ধুর অজুহাত, কখনো ব্যবসার কাজ, অথচ আমি জানি সে অনেক সময় হোটেলে কাটায়, কখনো নারীদের সাথে ফোনে ফিসফিস করে কথা বলে। আমি একদিন কাঁদতে কাঁদতে বললাম, তুমি কেন আমার সাথে এমন করো, আমাকে কেন সময় দাও না, আমি কি তোমার কাছে কিছুই নই? সে তখন রেগে উঠে বলল, চুপ করো, মা যা বলে সব ঠিক, তুমি বাড়াবাড়ি করো। আমার বুকটা যেন ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। কখনো হাত পড়েছে চুলায়, কখনো কাপড় কাচতে গিয়ে আঙুল কেটে গেছে, কখনো ভারী জিনিস তুলতে গিয়ে কোমরে টান ধরেছে। কিন্তু একবারও শাশুড়ি বলেনি তুই একটু বিশ্রাম নে। বরং বলেছে, আমাদের সময় তোরা মেয়েরা সারাদিন কাজ করতাম, তোর মতো কাঁদতাম না। অনেক কষ্টে একদিন ফোনে মাকে বললাম, আমার এখানে ভালো লাগে না, প্রতিদিন আমাকে বকা দেয়, অপমান করে। মা দীর্ঘশ্বাস ফেলে বললেন, মেয়ে হয়ে জন্মেছিস, সহ্য কর, মেয়েদের জীবনে এমনই হয়, আমরা কি করতে পারি। তার অসহায় কণ্ঠ শুনে মনে হলো আমি একা নই, আমার মাও একসময় একই কষ্টে বেঁচেছেন। দিন শেষে আমি বিছানায় শুই, চোখের কোণ বেয়ে পানি গড়াই। ভাবি, এটাই কি আমাদের জীবনের স্বপ্ন ছিল? আমি কি মানুষের মতো বাঁচতে চাইছিলাম না? আমার স্বামী তখন পাশ ফিরেও আমার দিকে তাকায় না, ফোনে ব্যস্ত অথবা ঘুমে ডুবে যায়। আমার পাশে শুয়েও সে যেন বহু দূরে। দিন, মাস, বছর এভাবেই কেটে যায়। প্রতিদিন শাশুড়ির অত্যাচার, স্বামীর অবহেলা, প্রতিবেশীর সামনে অপমান, সব আমার নিত্যদিনের সঙ্গী। কিন্তু আমার বুকের ভিতর একটা শক্তি জন্ম নিতে থাকে। আমি বুঝতে পারি আমার জন্য কেউ কিছু করবে না, আমাকে নিজেকেই শক্ত হতে হবে।
আমি শপথ করি একদিন নিজের পায়ে দাঁড়াবো। আমাকে যতই ছোট করা হোক না কেন, আমি প্রমাণ করব একজন মেয়েকে ভেঙে ফেলা যায়, কিন্তু শেষ করে দেওয়া যায় না।
গল্পটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর এ ধরনের গল্প পেতে অবশ্যই আমার পেজটা ফলো দিবেন।